তো হ্যালো বন্ধুরা, SP box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো সামনেই বিশ্বকর্মা পুজো, তো আজকের হয়ে গেল 23 তারিখ, তো 17 তারিখে বিশ্বকর্মা পূজা আছে। তো এই সেট আপটা যাবে এটা চণ্ডীপুরের এস মিউজিকের। তো আগে ভিডিও দেখিয়েছিলাম ক্যাবিনেট তৈরি, তো আজকে কালার হচ্ছে, তো কালারটা দেখাবো, তো দেখতে থাকো কালারটা কেমন হয়। আর এটা সেই ফার্স্ট মডেল, যেটা একদম নিউ মডেল, যে মডেলটা অন্য কোনো ক্যাবিনেট সেন্টারে পাবে না, একদম ভিন্ন ধরনের রয়েছে। তো দেখতে থাকো। তো পুট্টির কাজ পুরো কমপ্লিট, আর বিটগুলো দেখতে পাচ্ছ টোটাল পুটিং করে পুট্টি করা আছে। তো চারটা টপ রয়েছে। তো বিশ্বকর্মা পূজার পরে এর চারখানা বেস যাবে। তো আর এদিকে একটা সেট রেডি হয়ে আছে, এটা মেদিনীপুরের সেই অন্তরে আমি সাউন্ডের মাল, চারখানা বেস রেডি হয়ে আছে। এবং আর একটা কারখানাতে যেটাতে কাজ হয় সেটাতে মাল রেডি চলছে আরও একটা সেট আপের, তো নামটা বলে দেবো, সেটারও ভিডিও আসবে। তো কালারটা হবে, তো কালারটা রেডি করে নিয়েছি, টোটাল 5 লিটার জার্কিংয়ে রেডি হয়ে গেছে রং। আর ওদিকে সব রং স্টক রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে আরসিএফের বেস রয়েছে দেখতে পাচ্ছ, দুখানা বেস রয়েছে। এই বেসটা যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করতে পারো। একদম নিউ কন্ডিশন আরসিএফ, একদম নতুন, কভারও এখনও পর্যন্ত মানে না চেঞ্জ করলেও চলবে। আর আমাদের এই কালার মেশিন দিয়েই রং হবে। এটা কম্প্রেসার রয়েছে, এটা 50 লিটারের কম্প্রেসার রয়েছে। আর এদিকে সব টোটাল বাটাম, বিশেষ করে আমাদের কাছে কোনো পাতলা বাটামের কাজ হবে না, যা হবে সব 1.5-2 বাটামের কাজ টোটাল হয়, রানিং টোটাল। শুধু নেটের বাটাম যেটা হয় সেটা 1-1.5, কিন্তু টোটালটা 1-1.5 কাজে ব্যবহার করা হয়। বাটামটা দেখছো কত সাইজে মোটা চওড়া রয়েছে, আর সব মেহগনি কাঠের কাজ হয়। আর ওদিকে সব আমার সেট আপের মাল রয়েছে, এদিকে চং রয়েছে, আরও গোডাউনে রয়েছে কিছু বক্স। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কালারের পর কেমন লুকটা আসে তো দেখাবো। আর সব অরিজিনাল জালি হবে। আর বক্সের পিছন সাইড নিচ সাইড সব ঢাল মারা রয়েছে। আর এটা জালির জন্য একটা কাটিং করে রাখা আছে। আর এদিকে দুখানা টিউটার হবে, ইয়ার ক্যান রয়েছে, এদিকে ইয়ার ক্যান, ওদিকে ইয়ার ক্যান, মিডিলে ইয়ার ক্যান নেই। আর মিডলে ইয়ার ক্যান দিলে কি হয় একটা জিনিস, সাউন্ডটা কমে যায়, প্রেসারের থ্রোটাও কমে যায়। প্রেসার থাকে কিন্তু দূর পর্যন্ত যে বক্সের একটা সাউন্ডকে থ্রো করবে, প্রেসারকে থ্রো করবে, সেই থ্রোটা আসে না। দুখানা স্পিকারের যে ইয়ার ক্যানটা, ওটা হাওয়াটা প্রেসারে থেকে যায় ভিতরে, সেই কারণে ওই মডেলটা একদম বেকার। যারা করতে চাইছো অবশ্যই জেনে বুঝে করবে, ওই মডেলটা চলবে না। এই মডেলটাই একদম সাকসেস, কারণ আমিও আগে করেছিলাম, কিন্তু এটা অতটা খাস নয়। তো এই মডেলটার সঙ্গে ওই মডেল কম্পেয়ার করে দেখা হয়েছে অনেক, প্রায় 10-20-এর ফারাক। মানে ওই মডেলটা যদি 10 বাজে, এটা তার ডবল বাজছে। আর কালার নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হবে না এখানে, টোটাল জানো। আর সবেতে অ্যালাঙ্কি একদম সিল করা, যেটা অ্যালাঙ্কি ফলস হবে না। আর তো চলো কালারটা কম শুরু করছি। এদিকে কিছু মেশিন পেটি রেডি করা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে একটা ডট বাক্স রয়েছে, এই ডট বাক্সটাও যাবে, একজনের অর্ডার আছে। তো চলো কালার শুরু করছি। তো বর্তমান কালার কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ এটা কালো রং হয়ে গেছে পুরো কমপ্লিট বক্সটা। আর এটা কিন্তু সি গ্রিন আছে, প্যান্ডেলের কালারটা ব্লু কালার আছে, ডিপ ব্লু, সেই কারণে কালারটা কিন্তু ফ্যাড হয়ে গেছে, কোনো বুঝেই যাচ্ছে না যে এটা কি কালার আছে। কিন্তু অ্যাকচুয়ালি কালারটা সুপার কালার আছে কিন্তু। তো তোমাদের বাইরে গিয়ে কালারটা দেখাচ্ছি কি কালার, কিন্তু এখানে কেউ বোঝাই যাচ্ছে না। তো চলো দেখতে থাকো। এইটা কিন্তু কালার, এটা কিন্তু মোবাইলে দেখতে লাগছে, কিন্তু এ থেকে এমনি সরাসরি দেখলে আরও বেটার লাগবে। এটা সি গ্রিন আছে। এই কালারটা হঠাৎই কিন্তু মোবাইলে আসবে না, কালারটা একদম সুপার, যে চোখে দেখবে মানে সামনে থেকে সে বুঝতে পারবে যে কালারটা কি আছে। আর এদিকে টোটাল এটা ব্ল্যাক হয়ে গেছে, সামনেটা ওই সি গ্রিন আছে। তো আগামীকাল যথারীতি সেট আপটা বেরিয়ে যাবে। তো দেখতে থাকো কভারটা লাগানো ভিডিও পুরো একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, কি কি হচ্ছে শুধু। তো চলো এই পর্যন্ত আজকে। তো পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা অর্ডার করতে থাকো। আর এখানে আর একটা সেট আপের কাজ চলছে বর্তমান।
তো বন্ধুরা, ফাইনালি কালার কমপ্লিট। তো রাত্রের কালারটা কিন্তু সুপার লাগছে, দিনের কালারটা কিন্তু অতটা ভালো লাগেনি। দিনের কালারের অসুবিধার কারণটা ছিল এই উপরের ত্রিফুলটার উপর দিয়ে লাইট ফ্ল্যাশ করছিল, সেই জন্য কালারটা খুব বাজে ধরনের লাগছিল। তো এখন রাত্রে কালোর সঙ্গে কম্বিনেশানটা হেভি লাগছে। এটা কিন্তু সি গ্রিন। তো দেখতে পাচ্ছ, এই কালারটা সাধারণত কোনো কারখানায় পাবে না হঠাৎ। এই কালারটা কিন্তু আমার কারখানায় আগেও করা হতো, তারপরে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এখন এই কালারটা নিয়ে আসার কারণ হচ্ছে সার্জেন জালির যে কালারটা সাথে এটা হেভি লাগবে, কারণ সার্জেন জালি যেটা আছে হোয়াইটের উপরে, আর এটা সি গ্রিন থাকলে খুব দুর্দান্ত লাগবে। তো সেই জন্য এই কালারটা নতুন বানানো হয়েছে। আর এই কালারটা কিন্তু আমরা নিজেরা হাতেই বানাই, এটা কোনো দোকান থেকে বানানো নয়। এটা তিন ধরনের কালার দিয়ে এই কালারটাকে নিয়ে আসা হয়েছে। তো কেমন লাগছে কালারটা তো দেখতে থাকো। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো এবং কভার ফভার কমপ্লিট করে লাস্ট লুকটা আপনাদের দেখিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা সাথে জুড়ে থাকো। তো বর্তমান কভার লাগানো চলছে, হ্যাঁ, আর এদিকে তো জালি লাগানো কমপ্লিট হয়ে গেছে, লোগো দেওয়া হয়ে গেছে। তো পার্টি আসছে, এখনই মাল বেরিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো কভার, এই যে কভারটা রয়েছে, কভারটা কিন্তু কালার চেঞ্জিং হয় দিনের বেলা এবং রাতের বেলা, আর কালারটাও সেই একই রকম। দিনের বেলা তুললে একরকম হয়, আর রাতের বেলা ছবিটা তুললে আর একটা কালার এসে যায়, চেঞ্জিং কালার রয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আর পেছনে লোগো দেওয়া আছে SP box cabinet. তো যারা কন্ট্যাক্ট করতে চাও, SP box ক্যাবিনেটের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এটা চলে যাচ্ছে। আর বিশ্বকর্মা পূজার পরে এই সেট আপটা কালার হবে, আর একটা সেট আপের কাজ চলছে, ওটাও তারপরে বেরিয়ে যাবে, পরপর বেরোতে থাকবে একটার পর একটা সেট আপ। তো চলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে।